পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে,
মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
পুলিশ এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না, ওদের বিচার নিজেদের লড়াই করে।
দেবো না।
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো অবশ্যই।
একেবারে ক্ষোভ উগড়ে দিলেন পুলিশের বিরুদ্ধে নির্যাতিতার মা বা অভয়ের মা। তিনি বললেন যে পুলিশ একেবারে নির্লজ্জ, পুলিশ একেবারে যে কাজটা করেছে সেটা আইন বিরোধী কাজ করেছে এবং তার বিরুদ্ধে কড়া ব্যবস্থার জন্য তিনি বললেন। আপনাদেরকে বিস্তারিত শোনাবো, তার আগে খবরে একটু বিস্তারিত বলি। যেখানে নবান্ন অভিযানের মিছিলে গিয়ে জখম হলেন আরজি করে নির্যাতিতার মা। তার অভিযোগ, মহিলা পুলিশের লাঠির আঘাতে তার কপাল ফুলেছে, ভেঙেছে হাতের শাখাও। শনিবার নির্যাতিতার মা বাবাই নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। সেই ডাকে সাড়া দিয়ে যাতে যোগ দেয় বিজেপি। ধর্মতলা থেকে সেই মিছিলটি নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেই মিছিলে ছিলেন নির্যাতিতার মা বাবা। বেলা বারোটা নাগাদ মিছিল পার্ক স্ট্রিট হয়ে নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু পার্ক স্ট্রিট মোড়েই মিছিল আটকে দেয় পুলিশ। তার কিছুক্ষণ পরেই পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি শুরু হয়। সেই সময় নির্যাতিতার মা আঘাত পান বলে দাবি। অভিযোগ, ধস্তাধস্তির সময় মহিলা পুলিশ কর্মীদের লাঠির আঘাতে নির্যাতিতার মায়ের কপাল চোটে চোট লাগে, কপাল ফুলে যায়, ভেঙেছে তার হাতের শাখাও। পার্ক স্ট্রিট মোড়ে ধস্তাধস্তির ঘটনার পর নির্ধারিত পথ ধরে হাঁটতে থাকেন নির্যাতিতার মা বাবা। তাদের সঙ্গে আরো বেশ কিছু লোকজন ছিলেন। রয়েছেন বিরোধী দলনেতা suvenduadhikary, ঘনিষ্ঠ কৌস্তভ বাগচি ও প্রীতম দত্ত। তারা রেসকোর্সের পাশ দিয়ে দ্বিতীয় হুগলি সেতুর র্যাম্পের দিকে এগিয়ে যান, কিন্তু মূল মিছিল পার্ক স্ট্রিটের আটকে থাকে। অভিযোগ, নির্যাতিতার মা বাবা রেসকোর্সের পাশ দিয়ে এগোনোর সময় আবার তাদের আটকায় পুলিশ। সেখানে ব্যারিকেড করে দেওয়া হয়, প্রথমে গ্রিল, তারপরে শালবল্লার মাধ্যমে, তারপরে বাঁশের ব্যারিকেড। ধর্মতলা থেকে মিছিল শুরু হওয়ার আগে সেখানে পৌঁছে পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলতে থাকে নির্যাতিতার বাবা। তিনি বলেন, আমরা যে গাড়ি করে আসছিলাম তার নম্বর সহ সব জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। আমাদের গাড়ি বারবার আটকানোর চেষ্টা হয়েছে, বলতে গেলে পুলিশের সঙ্গে লুকোচুরি করে এখানে পৌঁছেছি। হাইকোর্ট শান্তিপূর্ণ প্রতিবাদের অনুমতি দিয়েছে, তারপরেও বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে পৌঁছে পৌঁছেছে পুলিশ।
শুভেন্দু ধর্মতলায় মিছিলে পৌঁছেছিলেন পৌনে বারোটা নাগাদ। তার আগে বিধানসভা থেকে বেরোনোর সময় বিরোধী দলনেতা বলেছিলেন, আমরা কোনো সংঘাতে জড়াবো না। পুলিশি তৎপরতা নিয়েও সরব হয়েছেন তিনি। তার প্রশ্ন, পুলিশের এত ব্যারিকেড দেওয়ার কি প্রয়োজন? শুভেন্দুর কথায় মুখ্যমন্ত্রী সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি। আরজিকর কাণ্ডের সিবিআই তদন্ত নিয়ে অসন্তোষের বিষয়ে শুভেন্দু বলেন, হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চালাচ্ছে। যদি তদন্তে কোনো রকম কোনো অভিযোগ থাকে সেটা নির্যাতিতার পরিবার আদালতে জানাতে পারেন। সুতরাং এমনই বলেছেন suvenduadhikary এবং তার বক্তব্যে এমনই উঠে এসেছে। আর শুনবো শুনবো নির্যাতিতার পরিবার ঠিক।
মাসিমা, নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, এরা যে পুলিশের
মামতা
মুখ্যমন্ত্রী, পাঁচাটা পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
চুরি মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না, ওদের পেট ভরছে,
আমাদের নিজেদের লড়াই করে
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো, অবশ্যই যাবো। আমি আমার হাতের সারা ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
বাবা মাকে নিয়ে এগিয়ে চলেছে। কাকিমা মাথায় হাত দিয়ে হাঁটছেন।
মাসিমা, নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, এরা যে পুলিশের মুখ্যমন্ত্রী, পাঁচাটা পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না, ওদের পেট ভরছে,
আমাদের নিজেদের লড়াই করে
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো, অবশ্যই যাবো। আমি আমার হাতের সারা ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া।
বাবা মাকে নিয়ে এগিয়ে চলেছে।